আরে মামা, তোমার এদিকে আজ আবার কি ভাল লাগছে? পুরো জঙ্গল জুড়ে কোনো মানুষ নাই, এর মাঝে তোমার একটা চায়ের দোকান থেকে মনটা খুশি হয়ে গেছে।
মামা, আপনাদের মতো ভ্রমণ প্রেমীদের জন্যই তো এই চার দোকান মামা। বসেন মামা, একটা চা দিই খান।
দে মামা, চা দাও।
এই যে মামা লঞ্চা।
উফ, চারিদিকের পরিবেশটা এত ওয়াও, পুরাই মাথা নষ্ট। এটা তো বন্ধুদের কল দিয়ে দেখাতেই হয়। ধেত্তেরি, এখানে তো নেটই নাই, কিভাবে যে বন্ধুদের কল দিয়ে দেখাই।
মামা ওই যে দেখেন, ওইটা দিয়ে কানেক্ট করতে পারবেন।
আরে মামা, তোমার দোকানে স্টারলিংক?
মামা, গ্লোবাল ব্র্যান্ড থাকলে সবই সম্ভব। নেন মামা, পাসওয়ার্ড লন, আরামসে কথা কন।
দেন মামা, পাসওয়ার্ড দেন। আরে বন্ধু, কি খবর? দেখ চারপাশের পরিবেশটা।